আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে অনেকদিন পরে নতুন আরেকটা ভিডিও নিয়ে। সবাই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেলাম, উঠে চলে গেলাম নাস্তা করতে। নাস্তা করা শেষ, এখন হচ্ছে রুমে চলে আসছি, বিছানাটা গুছিয়ে নিব। রুমটা একদম এলোমেলো হয়ে রয়েছে। রুমে চলে আসছি। আব্রাহাম হচ্ছে ঘুম থেকে উঠে গেছে, তাকে হচ্ছে তার ফুফুদের ঘরে দিয়ে আসছি। আর আব্রাহামের বাবাও চলে গেছে কাজে। মানে ঘর একদম পুরো এলোমেলো, এখানে সব এলোমেলো হয়ে রয়েছে ঘর। এগুলো এখন গোছাইতে আধা ঘন্টা সময় লাগবে। আব্রাহামের হচ্ছে আবার ঠান্ডা লাগছে, গ্যাসের মেশিন নামাইছে তাকে গ্যাস দেওয়ার জন্য। মানে ওষুধ টষুধ সব একদম পুরো এলোমেলো। এখানেও আছে আব্রাহামের ওষুধ, এগুলোও কালকে রাতকে তার বাবা আনছে, তার জন্য মেডিসিন আনছে গ্যাস দেওয়ার জন্য। মানে এই শীতের দিনে যদি বাচ্চাদের ঠান্ডা লাগে, এত একটা সমস্যা, ঠান্ডা ভালো হতেই চায় না। এত সাবধানে রাখলাম, তারপরে ঠান্ডা লেগে গেল। তো এখন হচ্ছে বিছনাটা পুরোটা আমি গুছিয়ে নিব। আব্রাহাম যেহেতু ওই ঘরে আসে, এই ফাঁকে গুছিয়ে নিতে হবে, না হলে যখন ও আবার আমার কাছে আসবে তখন আর গুছাতে পারবো না। বিছনা গোছানো শেষ। আব্রাহাম হচ্ছে যে খেলা করতেছে, আব্রাহামকে নিয়ে আসছি, বিছনা গুছিয়ে ফেলছি সব, হ্যাঁ কাপড় চোপড় সব গুছিয়ে ফেলছি। আর ওগুলো হচ্ছে আদৌ ওগুলো ধুতে হবে। আর যে সে খেলা করতেছে, বল দিয়ে আর হাঁস দিয়ে খেলা করতেছে। এই যে, আর এগুলো ওকে এখন পরাবো। এটা খুলে, এটা হচ্ছে রাতে ঘুম পাড়াই শুধু রামপার। খেলা করতেছো তুমি? এটা কি মাছ আর হাঁস? তাকে রেডি করে তারপর হচ্ছে তাকে গ্যাস দিব, ওষুধ খাওয়াবো, তারপরে অন্য কাজ। এটা হচ্ছে বাচ্চাদের মায়ের প্রতিদিনের রুটিন। মানে বাচ্চাদেরকে ঘুম থেকে উঠাইয়া রেডি করতে করতে 1 ঘন্টা লেগে যায়। আর হচ্ছে শীতের দিন, শীতের দিনে তো কম্বলের নিচ থেকে বের হতে মন চায় না। রেডি করে ফেলছি, সে হচ্ছে আবার খেলা করতেছে। আর এই যে এদিকে আরেকজন আব্রাহামের যে ইনজেকশন, তারপরে ড্রপ, এগুলো নিয়ে এসে খেলা করতেছে। তাকে এগুলো রাখতে বলতেছে, কিন্তু সে রাখে না, রেখে দাও। আর এখন হচ্ছে আব্রাহামকে ওষুধ খাওয়াবো, ঠান্ডার একটা ওষুধ আছে ওর, টপলিন, ওইটা খাওয়াই দিব। তো এই যে আব্রাহামের ওষুধ টপলিন, এখন ওকে খাওয়াই দিব আধা চামচ। আব্রাহামকে গ্যাস দিচ্ছি এখন, সে হচ্ছে দিতে চায় না, তাকে মোবাইল বা টিভি দিয়ে হচ্ছে গ্যাস দিতে হয়। সে যে মুখ সরিয়ে ফেলতেছে।
যা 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 যা, এদিক তাকাও।
গ্যাস দাও আব্বু, গ্যাস না দিলে তোমার ঠান্ডা কমবে না।
এই যে হাত দিয়ে মানে কিভাবে সরিয়ে ফেলতেছে।
বাউ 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 বাউ।
এই যে আরেকজন দেখতে আছে বাইরে গ্যাস দেওয়া। গ্যাসটা সব দেওয়া শেষ। আর আজকে যে বাইরে একটু রোদ দেখা যাচ্ছে, অনেকদিন পর আজকে রোদ উঠছে, কয়েকদিন তো একদম রোদে ওঠে না, সূর্য নাই। তো আব্রাহামকে হচ্ছে আর ফুফুর করে দিয়ে আসছি টিভি দেখার জন্য। এখানে দুষ্টামি করতেছে, আর ভালো লাগতেছে না, টিভি দেখতেছে। আর এই পাউটি ভেঙেই যাইব, একজন রাগ হয়েছে, পা ভেঙে যাবে এটা বলছে দেখা শুয়ে রয়েছে। আরেকজন নাস্তা খায় আর টিভি দেখে, টিভি দেখে আর নাস্তা খায়। আর এই যে এখানে ভাতের পানি বসিয়ে দিছে, ভাত বসিয়ে দিছে এখানে। আর এটা হচ্ছে ডিম রান্না করছে সকালবেলায়। ইসরাতের আব্বু সকালবেলা খাবার নিয়ে যায়, জন্য একসাথে ডিম রান্না করে ফেলছে। তো এই যে এখানে নামাইনো হয়েছে বাজার, সিম আর শাক রান্না করবে। খেলনা দিয়ে বসিয়ে দিছে এখানে, সে খেলনা নিয়ে খেলতেছে। এই জানলাটা হচ্ছে আটকায় দিছে, কারণ ও হচ্ছে জানলা দিয়ে সব খেলনা ফেলে দেয়, এই জন্য এই জানলাটা আটকে তারপর ওকে এখানে খেলনা দিয়ে বসায় দিই। যেটা পাইবে ওইটাই দৌড় দিয়ে চলে যাবে এখান দিয়ে ফালানোর জন্য, সব খেলনা এখান দিয়ে ফালাইয়া দেয়। এই জন্য জানলাটা আটকে তারপর ওকে খেলার জন্য দিই, যাতে না ফালাইতে পারে। খেলতেছে সে বসে বসে, খেলনা ফেলে খেলে, আবার টিভি দেখলে টিভি দেখে, সে একা একা খেলবে, কিন্তু তার সাথে যদি কেউ আসে তাহলে তাদের সাথে চিল্লাবে, অনেক দুষ্টামি করে, এই কারণে অসুখ হয় বেশি। আব্বু তুমি খেলা করো, ওখান দিয়ে ফালাবে। যে আর এখান দিয়ে হচ্ছে একটু ভাঙা, এটা শুধু মানে এখান থেকে খোঁচাই খোঁচাই তারপরে ময়লা ফালাবে, এই যে খোঁচাইতেছে এটা। তাকে হচ্ছে গোসল করাবো। এই যে এতটুকু ময়লা সে পাইছে, এখন এটা সে মুখে দেওয়ার জন্য নিতেছে। ঠান্ডা লাগছে এই জন্য চেহারা একদম ইয়ে হয়ে গেছে, চোখ দিয়ে পানি পড়তেছে, শুধু নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে ওর, দম ফেলাইতে পারে না, এত পরিমাণে ঠান্ডা লাগছে। তাকে গোসল করাবো আজকে, দুই দিন ধরে গোসল করানো হয় না, তার জন্য পানি গরম দিচ্ছি। এই যে তাকে গোসল করাবো, তার জিনিসপত্র সব এখানে রেডি করে রাখছি। এই যে এসে নিয়ে গেছে তেলের বোতল, অলিভ অয়েল তেলটা এটাতে ঢেলে রাখি, কারণ কাঁচের বোতল যে কোনো সময় ভেঙে যেতে পারে করে। যে সে হচ্ছে তেলের বোতল নিয়ে খেলবে, এই যে ফালিয়ে দিচ্ছে, মানে সব ফেলে দেয়, যেটা পাইবে ওইটাই সে ফেলে দিবে।